বাংলাদেশে শেখ হাসিনা যে কয়েক হাজার মানুষ মেরেছে, তিরিশ চল্লিশ হাজার মানুষকে আহত করেছে, সেই বিষয় নিয়ে, বাংলাদেশের গণহত্যা নিয়ে ভারত কোনো কথা বলে না, ভারতের মিডিয়া কথা বলে না। হিন্দুদেরকে নিয়ে মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছে ভারত এবং বাংলাদেশের গণহত্যাকারীকে আশ্রয় দিয়েছে ভারত, সেখানে সেকে আশ্রয় প্রশ্রয় দিয়েছে, সেই বিষয়ে তাদের কথা নাই। তারা হিন্দু দমন নিয়ে, হিন্দু বিরুদ্ধে প্রপাগান্ডা প্রচার করছে তাদের মিডিয়াতে। nahid islam সেই বিষয়গুলো নিয়ে bbc কে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন আসলে বিষয়টি কি। এই যে একটি খবর দেখছেন, সংখ্যালঘু নিয়ে ভারতের কিছু বলার দরকার নেই, স্পষ্ট বলে দিয়েছে nahid islam। চ্যানেল খবরটি হলো চ্যানেল আইয়ের। এর পাশাপাশি দেখেন বাংলা নিউজ লিখেছে, সংখ্যালঘুদের নিরাপত্তার দায়িত্ব আমাদের, ভারতের কিছু বলার দরকার নেই। এটা হলো বাংলা নিউজ। এরপরে দেখেন জনকণ্ঠ, সংখ্যালঘুদের নিরাপত্তার দায়িত্ব আমাদের, এটা এখানে একই হেডিং বলা দেওয়া হয়েছে। এবার দেখেন সবার গুরু প্রথম আলো, মানে ভারতপন্থীদের গুরু, সংখ্যালঘুদের নিরাপত্তা দায়িত্ব আমাদের, ভারতের কিছু বলার নেই। এর মধ্যে দেখেন এই যে দুটি পত্রিকা মিলান, চ্যানেল I এবং প্রথম আলো, এই দুইটার হেডিং কিন্তু একই রকম। খেয়াল করেছেন? একটি কঠিন বক্তব্য, কড়া বক্তব্য। nahid islam যখনই বক্তব্য দেন তির্যক, স্পষ্ট, কনসেপ্ট ক্লিয়ার করে দেন। কিন্তু যখন আসিফ নজরুল বা অন্যান্য উপদেষ্টারা বক্তব্য দেন তখন কিন্তু একটা ধান্দা রাখেন, প্যাঁচ রাখেন, তাদের কনসেপ্ট ক্লিয়ার মনে হয় না। এর মধ্যে দেখেন কি একটা, এখানে একটা শয়তানি আছে ভারতীয় মিডিয়ার। এই যে আমাদের সংখ্যালঘু নিয়ে তারা যে এত মিথ্যাচার করে, বাংলাদেশের এই যে প্রথম আলো, জনকণ্ঠ, বাংলা নিউজ, চ্যানেল I, এরা কোনোদিন ওই সকল মিথ্যার একটি প্রতিবাদও ছাপে নাই। এখন একজন তথ্য উপদেষ্টাকে এই বিষয়ে বক্তব্য রাখতে হলো, একজন তথ্য উপদেষ্টাকে। এখন সেটাকে এনে হেডিং করছে, তাও বিকৃতভাবে। ভারতের কিছু বলার দরকার নাই, এটা কেউ বলতে চায় নাই। এখন প্রথম আলো বলছে, প্রথম আলো একটি ফ্যাসিস্ট, এই পত্রিকার কর্মচারী, তথাকথিত সাংবাদিক, সম্পাদক, যেই এই পত্রিকার সাথে যুক্ত আছে, এদের সাথে অবশ্যই ফ্যাসিস্টের মতো আচরণ করবেন। ছাত্রলীগ দেখলে যেভাবে আচরণ করতেন সেভাবে আপনারা আচরণ করবেন।
এদেরকে সেইভাবে আপ্যায়ন করবেন। এরা ফ্যাসিস্ট, এদের এদেরকে বিলুপ্ত করার, এদেরকে রুখে দেওয়ার কোনো বিকল্প নেই। এরা এরা হইল ভারতের ক্যান্টনমেন্ট, এরা আওয়ামী লীগের ক্যান্টনমেন্ট, এরা ছাত্রলীগের নৈতিক আশ্রয়দাতা। যাই হোক, একটি সংবাদ এই সম্পর্কিত পড়ে শোনাই আপনাদেরকে। একটা সংবাদ, কাদের সংবাদটা শোনাই? চ্যানেল টোয়েন্টি ফোরের এই চারজনের কারোরটাই শোনাইলাম না, চ্যানেল টোয়েন্টি ফোরের সংবাদটাই শোনাবার চেষ্টা করি। দেখেন, nahid islam বলেছেন এখানে চ্যানেল টোয়েন্টি ফোর, সংখ্যালঘু দ্বারা আমাদের নাগরিক, এ বিষয়ে ভারতের কিছু বলার দরকার নেই। এই যে প্রথম আলো, একটু বলে নেই এ ফাঁকে, প্রথম আলো, চ্যানেল I, Janakantha, Bangla news যাদেরকে দেখালাম, আরও যেগুলো আছে, বাংলাদেশে যে এক হাজার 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 মানুষকে নিহত করেছে ছাত্রদেরকে, ভারত এই বিষয়ে কোনো কথা বলেছে? তারা আছে, তাদের সংখ্যালঘু মারা গেছে এটা নিয়ে তারা এটা নিয়ে টেনশন করে। শেখ হাসিনা যে হাজার হাজার মানুষ মেরেছে, তিরিশ চল্লিশ হাজার মানুষকে আহত করেছে, পঞ্চাশ লক্ষ মানুষকে মামলা দিয়েছে, এই অমানবিকতা নিয়ে ভারতের মিডিয়াতে কোনো প্রচার আছে? এবং এসব অপকর্ম যে করেছে তাকে তারা আশ্রয় প্রশ্রয় দিয়েছে। যাক, পরে শোনাই। সংখ্যালঘুরা আমাদের নাগরিক, এই বিষয়ে ভারতের কিছু বলার নেই। নাহিদ, মাননীয় উপদেষ্টা নাহিদ। আমাদের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে bbc হিন্দিকে সাক্ষাৎকার দিয়েছেন অন্তর্বর্তী সরকারের তথ্য সম্প্রচার উপদেষ্টা nahid islam। এই সাক্ষাৎকারে তিনি সংখ্যালঘুদের পরিস্থিতি, তাদের নিরাপত্তা প্রদান, ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে কথা বলেছেন। nahid islam বলেন, এখানকার সংখ্যালঘুরা আমাদের নাগরিক, তাদের নিরাপত্তা দেয়া আমাদের দায়িত্ব। সুতরাং এ বিষয়ে ভারতের কিছু বলার দরকার নেই, বরং ভারতের জুলাই আগস্টে সংঘটিত গণহত্যা নিয়ে কথা বলা উচিত। এছাড়া ভারতীয় গণমাধ্যম আমাদের সরকারকে নিয়ে ভুল সংবাদ প্রচার করা করে যাচ্ছে। ভারতের উচিত এ বিষয়ে একটা সীমা টানা। তথ্য উপদেষ্টা বলেন, আওয়ামী লীগ জুলাই আগস্টে যে গণহত্যা ঘটিয়েছে সেটাকে ভারত কিভাবে দেখে তা এখনও স্পষ্ট করেনি। কয়েকটি দেশ বাংলাদেশের জনগণের পাশে থাকার কথা জানিয়েছে, কিন্তু ভারত এ বিষয়ে কোনো কথা বলেনি। অথচ যার উপরে এই ঘটনার দায় বর্তায় ভারত তাকে আশ্রয় দিয়েছে। নাহিদ বলেন, আমি চাই ভারত আমাদের সহায়তা করুক, যাতে যারা গণহত্যা চালিয়েছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া যায়। সংখ্যালঘুদের প্রসঙ্গে নাহিদ বলেন, আমি তো বলবো অন্য কোনো সরকার সংখ্যালঘুদের সঙ্গে এত ঘনিষ্ঠভাবে কাজ করেনি যা আমরা গত তিন মাসে করেছি। আগের সরকারগুলো এ বিষয়ে শুধু রাজনৈতিক ফায়দা নিয়েছে, তাদের ওপর থেকে সংখ্যালঘুদের আস্থা কমে গিয়েছিল। আমাদের এসব ঠিক করতে হবে। আমরা চেষ্টা করেছি, তাদের কিছু বিষয় আছে যা এখনই সমাধান হওয়া সম্ভব নয়, এজন্য আমাদের সময় দিতে হবে। bbc র সাংবাদিক প্রশ্নে nahid islam প্রশ্ন করেন, আওয়ামী লীগের পতন হওয়ায় বাংলাদেশ উগ্র সংগঠনের তৎপরতা বাড়তে পারে কিনা? জবাবে তিনি বলেন, এ বিষয়ে হলো আওয়ামী লীগ ও ভারতের একটি প্রোপাগান্ডা। তারা এসব বলে মানুষকে বোঝাতে চায় যে তারা ক্ষমতায় না থাকলে বাংলাদেশে উগ্রবাদ বাড়বে। nahid islam অভিযোগ করে বলেন, আওয়ামী লীগের এই প্রোপাগান্ডাকে ভারতও সমর্থন দিয়েছে এবং বাংলাদেশের জনগণের বদলে আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক তৈরি করেছে। এই কারণে আওয়ামী লীগ থাকা না থাকা নিয়ে তারা কথা তুলছে। তিনি বলেন, ভারতে বিজেপি না কংগ্রেস কে ক্ষমতায় আছে সেটি বাংলাদেশের মানুষ দেখে না। bbc এবং সাংবাদিক উপদেষ্টা নাহিদকে বাংলাদেশ ভারতের রেল নৌ সড়কের প্রকল্প নিয়ে প্রশ্ন করেন। তিনি বলেন, এই প্রকল্পের দ্বারা বাংলাদেশের মানুষই উপকৃত হতো নাকি আওয়ামী লীগ হতো? জবাবে nahid islam বলেন, বিষয়গুলো আওয়ামী লীগের দৃষ্টিভঙ্গি থেকে না দেখাই উচিত। দুই দেশ চাইলে উন্নয়নমূলক করা সম্ভব। তিনি জানান, ভারতের সঙ্গে থাকা কোনো প্রকল্প বন্ধ করা হয়নি, সব কিছু আগের মতোই চলছে। তিনি আরও জানান, ভারতসহ অন্যান্য যেসব দেশের সঙ্গে প্রকল্প রয়েছে সেগুলো পর্যালোচনা করা হচ্ছে, দেখা হচ্ছে এগুলোতে কোনো দুর্নীতি হয়েছে কিনা। খেয়াল করেছেন নাহিদের স্পষ্ট জবাব। এই যে দুঃখিত, বাংলাদেশে কয়েক হাত, সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই যে বাংলাদেশে কয়েক হাজার মানুষ মেরে ফেলেছে শেখ হাসিনা, সেই শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে। আশ্রয় দেওয়ার পর তারা এখন দাবি তুলছে বাংলাদেশে নাকি শত শত সংখ্যালঘুর উপরে নির্যাতন করা হচ্ছে। অথচ বাংলাদেশে শেখ হাসিনা যে কয়েক হাজার মানুষ মেরেছে, তিরিশ চল্লিশ হাজার মানুষকে আহত করেছে, সেই বিষয় নিয়ে বাংলাদেশের গণহত্যা নিয়ে ভারত কোনো কথা বলে না, ভারতের মিডিয়া কথা বলে না। হিন্দুদেরকে নিয়ে মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছে ভারত এবং বাংলাদেশের গণহত্যাকারীকে আশ্রয় দিয়েছে ভারত, সেখানে সেকে আশ্রয় প্রশ্রয় দিয়েছে, সেই বিষয়ে তাদের কথা নাই। তারা হিন্দু দমন নিয়ে, হিন্দু বিরুদ্ধে প্রপাগান্ডা প্রচার করছে তাদের মিডিয়াতে। nahid islam সেই বিষয়গুলো নিয়ে bbc কে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন আসলে বিষয়টি কি।
আরেকটি দল সমর্থন করার জন্য তাদের বিরুদ্ধে যাতে কোনো মানে ব্যবস্থা না নেওয়া হয় সে ব্যাপারে নিশ্চয়ই আপনারা দেখছেন, মানে ব্যাপারটা যাতে।